আমরা যারা পাউস মাইনিং সাইটে কাজ করি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন পাউস মাইনিং সাইটে প্রবেশ করব, প্রবেশ করার পর আমরা প্রতিদিন যেভাবে টাস্কগুলো কমপ্লিট করি, এর জন্য এখানে আমাদের আর্ন অপশানে ক্লিক করতে হবে। আমরা আমি এখন এই আর্ন অপশানে ক্লিক করছি। এই আর্ন অপশানে ক্লিক করার পর দেখতে পারবেন যে এইখানে কানেক্ট সলানা ওয়ালেট নামে একটি অপশান চলে আসছে এবং এইখানে এই টাস্কটি আপনারা কিভাবে পূরণ করবেন, এইখানে দুই দিন বারো ঘন্টা সময় আছে। এখন এই টাস্কটি আপনারা কিভাবে পূরণ করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য এইখানে দেখতে পারবেন কানেক্ট সলানা ওয়ালেটের ঠিক ডান পাশে একটি স্টার্ট বাটন আছে। আমরা এখন স্টার্ট বাটনে ক্লিক করব। স্টার্ট বাটনে ক্লিক করার পর এইখানে আপনারা একটু নিচের দিকে খেয়াল করে দেখতে পারবেন এইখানে তারা প্যান্থম ওয়ালেট তারা সিলেক্ট করে দিয়েছে। এখানে আমাদের প্যান্থম ওয়ালেটের যে সলানার যে ওয়ালেট অ্যাড্রেসটি আছে এটি আমাদের কানেক্ট করতে হবে এবং এইখান থেকে আমরা এই ওয়ালেটটি কানেক্ট করার বিনিময়ে আমরা দশ হাজারের যে পাউস টোকেনটি আছে এটি আমরা কানেক্ট করতে পারবো। এখন আমি আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি এই কাজটি আমরা কিভাবে করব। এর জন্য এইখান থেকে আমরা সরাসরি আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। আমি এখন প্লে স্টোরে চলে যাচ্ছি। এই প্লে স্টোরে যাওয়ার পর এইখানে আমরা সার্চ অপশনে ক্লিক করব। সার্চ অপশনে ক্লিক করার পর এইখানে আমরা লিখব প্যান্থম। এই সার্চ অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে লিখব Phantom, P A N T H O M, Phantom. Phantom লিখে আমরা সার্চ দিব। আমরা এখানে প্যান্থম লিখে সার্চ দিলাম। প্যান্থম লিখে সার্চ দেওয়ার পর এখানে দেখেন যে আমাদের এখানে প্যান্থম ওয়ালেটটি আমাদের এখানে শো করবে। এইখানে ঠিক এইখানে দেখতে পারবেন যে আমার যেখানে ওপেন লেখা আছে এইখানে আপনাদের ইনস্টল লেখা থাকবে। আর যাদের এইখানে এই ওয়ালেটটি ইনস্টল করা আছে তাদের এইখানে ওপেন বাটন চলে আসবে। আমার এটি কানে ওয়ালেটটি সেট আপ করা আছে বিধায় এখানে ওপেন বাটন চলে আসলো। আমি এখন ওপেন বাটনে ক্লিক করব। আর যাদের এই ওয়ালেটটি আগে সেট আপ করা নাই তারা এই ওয়ালেটটি এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর ওয়ালেটটি আপনারা ক্রিয়েট করে নেবেন। এরপর এখানে আপনারা ওয়ালেটে প্রবেশ করবেন। আমি এখন ওপেনে ক্লিক করছি। ওপেনে ক্লিক করার পর আমার এইখানে প্যান্থম ওয়ালেটে প্রবেশ করবে। প্যান্থম ওয়ালেটে প্রবেশ করার পর এইখানে আপনারা দেখতে পারবেন যে সলনার যে অ্যাড্রেসটি আছে সেই অ্যাড্রেসটি এইখান থেকে আমরা কপি করে এখানে পেস্ট করব। এখন আমার এখানে যে ফিঙ্গারপ্রিন্ট ছিল ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর এটি আমি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এখান থেকে আমার উপরে দেখতে পারবেন যে একটি রিসিভ নামে একটি অপশন আছে, অথবা নিচে দেখবেন যে এখানে সল নামে সলনার যে সল নামে যে অপশনটি আছে আমরা এখানে ক্লিক করব। আমি এখন ওই সলনা সলের পরে ক্লিক করলাম। সলনা সলের পরে ক্লিক করার পর এখানে উপরে দেখতে পারবেন যে একটি রিসিভ নামে অ্যাড্রেস আছে। আমি এখন এই রিসিভ অ্যাড্রেসে ক্লিক করব। আমি এখন এই রিসিভে ক্লিক করছি। রিসিভে ক্লিক করার পর দেখতে পারবেন যে আমাদের এইখানে এরকম একটি ইন্টারফেস শো হবে। এরকম একটি ইন্টারফেস শো হওয়ার পর এখানে উপরে দেখতে পারবেন যে একটি বারকোড, কিউআর কোড থাকবে। কিউআর কোডের নিচেই আমাদের অ্যাড্রেসটি শো করবে। ঠিক তার ডান পাশে দেখতে পারবেন যে একটি কপি বাটন আছে। আমরা এখন এই কপি বাটনে ক্লিক করব। আমি এখন কপি বাটনে ক্লিক করলাম, আমার অ্যাড্রেসটি কপি হয়ে গেল। এবার এইখান থেকে আমি সরাসরি চলে যাই যে আমার যে পাউস যে অ্যাপসটি আছে, পাউস অ্যাপসে প্রবেশ করি। প্রবেশ প্রবেশ করার পর এখানে দেখবেন যে প্যানথমের যে অপশনটি আছে, আমি এখন এই প্যানথমে ক্লিক করব। আমি এখন এই প্যানথমে ক্লিক করলাম। প্যানথমে ক্লিক করার পর এখানে প্যানথম ওয়ালেট আছে, আমি এখন প্যানথম ওয়ালেটে ক্লিক করব। এখানে প্যানথম ওয়ালেটে ক্লিক করার পর এখানে আমার আবারও প্যানথমে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর এইখানে আমার যে প্যানথমের যে অ্যাড্রেসটি আছে দেখতে পারবেন যে এখানে কানেক্ট আছে, নিচে এখানে কানেক্ট চলে আসলো। আমি এখন এই কানেক্টে ক্লিক করব। আমি এখন এই কানেক্টে ক্লিক করছি। কানেক্টে ক্লিক করার পর এখানে আমাদের কাছে এরকম একটি অপশন চলে আসবে। আসার পর দেখেন আমার অ্যাড্রেসটি কানেক্ট হয়ে গেল। কানেক্ট হওয়ার পর এখানে আমার ক্লেম বাটনটি ইনাবেল হয়ে গেল। আমি এখন এই ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন এই ক্লেম বাটনে ক্লিক করলাম। ক্লেম বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এখান থেকে যে দশ হাজারের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা দশ হাজারের যে রিওয়ার্ডটি আছে এটি আপনারা খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনো এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। আর যারা যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে এই প্রজেক্ট সহ অন্যান্য যে সকল মাইনিং সাইটে আমরা কাজ করি প্রত্যেকটা প্রজেক্টের আপডেট এইখান থেকে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।